বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে জামাতের যে একটা কর্তৃত্ব এবং শিবিরের যে একটা প্রভাব প্রতিপত্তি শুরু হয়ে গেছে, এটা স্বাধীনতার পরে আসলে কখনো কল্পনা করা যায়নি। অধিকন্ত এই সংগঠনটি সেই যে উনিশশো সাতচল্লিশ সনে প্রতিষ্ঠিত হয়েছিল, সে প্রতিষ্ঠা হওয়ার পর না ভারতে, না পাকিস্তানে, না বাংলাদেশে কোথাও জামায়াত ইসলামী এই সংগঠনটি বাংলাদেশে এখন যে অবস্থার মধ্যে আছে সেই রকম অবস্থায় কখনো তারা পড়েনি। অর্থাৎ একটি একেবারে দুধে আলতা, আম দুধে বা জ্যোৎস্নার চাঁদে মাখামাখি যে একটা অনুকূল সময়, এটি জামায়াত ইসলামের জীবনে কখনো আসেনি। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে স্বাধীনতা পরবর্তী সময়, স্বাধীনতোত্তর সময় যখন আল বদর আল রাজাকার ছিল, আসাম ছিল, তখন তাদের যে ছাত্র সংগঠন, এটার নাম ইসলামী ছাত্র শিবির ছিল না। তো ইসলামী ছাত্র শিবিরের ইতিহাস যদি লিগেসি আগে ধরেন কিংবা স্বাধীনতা পরবর্তীতে যখন নতুন করে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হলো, তখন থেকে আসলে সংগঠনটি কখনই বর্তমানের মতো এতটা সুদৃঢ়, এতটা আত্মবিশ্বাসী এবং এতটা ওয়েল অর্গানাইজড, যাকে বলা হয় একদম আউটরিচ, এই পর্যায়ে কখনই তারা ছিল না। আমরা জামাত এবং শিবির তাদের যে সাধারণ নর্মাল যে চরিত্র, এরা নরম প্রকৃতির, হেসে হেসে কথা বলে, দেখা হলে হ্যান্ডশেক করে, আর একটু ঘনিষ্ঠ হলে তারা কুলাকুলি করে। কাউকে যদি তারা আকৃষ্ট করতে চায় তাকে সেই ছোট ছোট উপহার দেয়, তাদের যে পুস্তিকাগুলো রয়েছে গুলাম আজমের লেখা, মওদুদী সাহেবের লেখা, এই বইগুলো দেয়। এবং সমসাময়িক দুনিয়াতে যে সকল জনপ্রিয় তাদের মতাদর্শী লেখক রয়েছেন, সেই ইউসুফ কারজাভি থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন, তাদের বইপত্র তারা অন্যকে উপহার দেয়। যদি প্রভাবশালী কেউ হন বা কাউকে টার্গেট করেন, তাকেও তারা বিভিন্ন সময় নানা রকম তোহফা দেন, মানে উপহার দেন, সম্পর্কটা স্বাভাবিক রাখার চেষ্টা করেন। ফলে ভিন্ন মতের যারা লোকজন রয়েছেন, এমনকি তাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু হার্মফুল নয়, উগ্র নয়, এরকম মানুষদেরকে তাদের ব্যাপারে নিউট্রাল করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন তোহফা বা উপহার তারা দিয়ে থাকেন জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতা, আমলা কামলা সবাইকে। খুব অল্প লোক রয়েছেন তাদের সেই উপহার অতীতে বা বর্তমানে রিফিউজ করেছেন বা করার সামর্থ্য দেখিয়েছে, কিন্তু বেশিরভাগ লোকই তাদের উপহার গ্রহণ করেছে। এটা হলো জামাত এবং শিবিরের একটা সাধারণ বৈশিষ্ট্য ইতিবাচক অর্থে। নেতিবাচক অর্থে হলো তারা একাত্রে কী করেছে সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু যখন তাদের বিভিন্ন জায়গাতে কর্তৃত্ব এবং ক্ষমতা ছিল কিংবা আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, চাঁপাইনবাবগঞ্জ শহরে, সাতক্ষীরা অঞ্চলে, তারপরে সাতক্ষীরা, নড়াইল, বাগেরহাট এই সমস্ত এলাকার কিছু কিছু অঞ্চলে তাদের আধিপত্য রয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম শহরে, যেখানে শিবির নাসির নামে তাদের একজন খুব যাকে বলে অ্যাক্টিভ কর্মী ছিল, ভয়ালো, এবং যার কারণে হোক বা অন্যান্যের কারণে হোক রক্কাটা শিবির বা রক্কাটা নাসির এরকম একটা নাম এসে যায়। মানে তারা প্রতিপক্ষকে ধরে চিৎ করে শুয়ে তার পায়ের রগ কেটে দেয়। এরকম একটা দুর্নাম এবং বদনাম সেই শিবির এবং জামাতের যারা লোকজন তাদের বিরুদ্ধে চলে আসছে। এখন হিসাব করলে হয়তো দেখা গেল ছাত্রদল, ছাত্রলীগ তারা হয়তো তাদের প্রতিপক্ষকে দমানোর জন্য নানা রকম নিষ্ঠুরতা নিয়ে থাকে। এর মধ্যে রক্কাটাও অন্যতম একটা পদ্ধতি। আমাদের সেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বর্ণালী দিনে এখানে ছাত্রলীগের এক পক্ষ আর এক পক্ষকে, কিংবা ছাত্রদলের এক পক্ষ ছাত্রদলের অপর পক্ষকে, কিংবা ছাত্রদল ছাত্রলীগের নেতাদেরকে আক্রমণ করে রক কেটে দিয়েছে, এরকম অনেক জলজ্যান্ত উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে কে, কিন্তু তারপরেও বদনামটা আসলে জামাত শিবিরের উপরেই আছে। এটা হলো বাস্তবতা। স্বাধীনতা যুদ্ধে মুসলিম লীগ থেকে শুরু করে আরও অনেক সংগঠন স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, কিন্তু মেন্টর হিসেবে জামাত শিবিরের নাম আসে। এটা হলো বাস্তবতা। এখন এই যে জামাত শিবিরের বেশিরভাগ ক্ষেত্রে তাদের যে ক্যারেক্টারিস্টিক্স, তারা মুচকি মুচকি হাসবে, তারপরে কথা কম বলবে, কথা বেশি শুনবে, কার্যত লোকারণ্যে তারা কারোর সঙ্গে দ্বন্দ্ব এবং সংঘাতে যাবে না, কারোর বিরুদ্ধে বিষোদ্গার করবে না। এটা হলো তাদের বাহ্যিক রূপ। আর যেটা ফেসবুক, ইউটিউব এগুলো চালু হওয়ার পর থেকে, বিশেষ করে ফেসবুকে জামাত শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তাদের বিভিন্ন রকম যোদ্ধা রয়েছে, সাইবার যোদ্ধা রয়েছে। এই সাইবার যোদ্ধার দল শেখ হাসিনার জীবন তছনছ করে দিয়েছিল গালাগালি করে। মানে গালাগালি, নেতিবাচক প্রচারণা, হুমকি ধামকি, এই সামাজিক মাধ্যম ব্যবহার করে। এক্ষেত্রে আসলে বাংলাদেশের অন্যান্য যে সকল দল রয়েছে তারা জামাত এবং শিবিরের যে ফোর্স, যে শক্তি, তাদের যে কৌশল, তাদের যে বুদ্ধি, প্রজ্ঞা, মেধা, অনুঘটক সব মিলিয়ে তাদের কাছে অন্যান্য রাজনৈতিক দলগুলো জাস্ট ইনফ্যান্ট, শিশু, এবং সেই ধারা এখনও অব্যাহত রয়েছে। যেটা বলছিলাম, জামাত বর্তমান সময় সবচেয়ে একটা ইতিহাসের সুন্দরতম সময় তারা পার করছে। এখন তাদের মধ্যে যারাই রাজনীতির শীর্ষ পর্যায়ে রয়েছে তারা প্রকাশ্যে চলে এসেছেন, টেলিভিশনে যাচ্ছেন, তারপরে বিভিন্ন সভা সমিতি, সেমিনারে তারা কথাবার্তা বলছেন এবং অনেক ক্ষেত্রে হুমকিও দিচ্ছেন। এটা এই জুলাই আগস্ট বিপ্লবের আগে সম্ভব ছিল না। এনিওয়ে, এখন যে সমস্যাটা হয়েছে যে সাম্প্রতিক সময়ে তারা বলতে গেলে গণহারে তাদের ক্রোধ প্রদর্শন করছেন। তারা গণহারে তারা অনেকটা যাকে এটাকে বলা হয় যেটা তাদের ঠোঁট কাটা স্বভাব অন্যান্য রাজনৈতিক দলের রয়েছে, এরকম একটা ঠোঁট কাটা স্বভাবের মতো তারাও আগে যে এই কথাগুলো চোখ বুজে মুখ বুজে ঠোঁট না খুলে তারা সহনশীলতার যে পরকাশটা দেখাতেন, ওটা এখন তারা দেখাচ্ছেন না। তারা বিএনপির বিরুদ্ধে মুখ খুলছেন, বিশেষ করে এনসিপির বিরুদ্ধে মুখ খুলছেন এবং জনাব নাহিদ এনসিপির যিনি প্রধান, তো তিনি অতি সম্প্রতি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং এখানে তিনি যেটা বলার চেষ্টা করেছেন, যেটা সাম্প্রতিক সময় একটা ন্যারেটিভে পরিণত হয়েছে যে জুলাই আগস্ট বিপ্লবের মূল মাস্টারমাইন্ড ছিল জামাত এবং শিবির। এখানে শিবিরই মূলত এই যে কোটা বিরোধী আন্দোলন, এই কোটা বিরোধী আন্দোলনটিকে তারা প্রমোট করেছে, এরকম একটা ন্যারেটিভ একেবারে সর্বজন বিদিত হয়ে যাচ্ছিল। এবং অনেকে যেটা বলার চেষ্টা করছিল যে সম্মুখ সারিতে থেকে যারা যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আসলে তারা মূলত ছিলেন পাপেট। পেছন থেকে জামাত শিবির যেগুলো শিখিয়ে দিয়েছে তারা সেগুলো বলেছেন, তাদেরকে ফাইন্যান্স করা, তাদেরকে মোবাইল কিনে দেওয়া, তাদেরকে প্রমোট করা, তাদেরকে সেফ হাউসে রাখা, সরকারের যাকে বলা হয় রোষানল থেকে তাদেরকে রক্ষা করা এবং ক্ষেত্র বিশেষে তাদের পরিবারকে আর্থিকভাবে সাহায্য এবং সহযোগিতা করা, এই কাজগুলো জামাত এবং শিবির করেছে, এরকম একটা কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো এইরকম একটা অবস্থা থেকে নিজেদেরকে বিযুক্ত রাখার জন্য জনাব নাহিদ যেটা বলার চেষ্টা করেছেন যে শিবিরের একজন সভাপতি ছিলেন সেই সময়টাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুপ্ত সংগঠন হিসেবে, তো সেই শিবিরের সভাপতি সম্পর্কে তিনি বলেছেন যে না, আসলে তিনি এই ছাত্র আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের তেমন কোনো কর্তা ব্যক্তি ছিলেন না। এবং এনসিপির এখন অনেকেই বলার চেষ্টা করছেন যে শিবির সম্পর্কে, জামাত সম্পর্কে যে কথা ছিল বা যে কথাগুলো বলা হচ্ছে এগুলো সত্য নয়। এনসিপির যারা নেতৃবৃন্দ এখন যারা সরকারে রয়েছেন তারা, এবং একই সঙ্গে যারা রাজপথে আছেন তারা সকলেই সম্পূর্ণ ইন্ডিপেন্ডেন্টলি, ইন্ডিভিজুয়ালি তারা এই আন্দোলন পরিচালনা করেছেন দেশ এবং জাতির স্বার্থে। তাদের পেছনে কোনো জামাত শিবির চক্রের মদত, অর্থ এবং কৌশল কিছুই ছিল না। আর এই সকল কথায় জামাত শিবিরের যারা সাধারণ নেতাকর্মী তারা একদম ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েছেন। এর কারণ হলো যে জামাত শিবিরের যারা আমজনতা, মানে সাধারণ নেতাকর্মী এই ঢাকা শহরে অন্যান্য জায়গাতে, তারা খুব ভালো করে জানেন। আর এনসিপি যারা সাধারণ সমর্থক নয়, মানে যারা নেতা, তারা খুব ভালো করে জানেন। এখানে দুটো বিষয় হয়েছে, মানে ডিলটা হয়েছে এনসিপির নেতাদের সঙ্গে জামাতের একেবারে তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে। এখানে জামাতের কেন্দ্রীয় নেতৃত্বের চাইতে তৃণমূলটা বেশি সামনে এগিয়ে এসেছে। আবার অন্যদিকে এনসিপিতে এখন যারা কর্মী সমর্থক আছেন তাদের তো একটা বিরাট অংশ বিভিন্ন দল থেকে এসেছেন, কিন্তু যারা আন্দোলনের সময়ে এনসিপির ডাকে রাস্তায় নেমে এসেছেন সত্যিকার অর্থে তারা ছিলেন একেবারে আমজনতা। এর মধ্যে অনেক আওয়ামী লীগের লোকও ছিল।
হয়তো কৌশলগত কারণে যদি জামাত ফ্রন্টিয়ার লাইনে থাকতো কিংবা বিএনপি ফ্রন্টিয়ার লাইনে থাকতো, এই আন্দোলনটা হতো না। এই আন্দোলনটা হতো না বলতে এটা জামাতের আন্দোলন, যেটা তো অনেক আগেই awami League বলে দিয়েছিল যে এর পিছনে জামাত আছে, এবং সেক্ষেত্রে যদি জামাত বা বিএনপির ট্যাগ লাগানো যেত অন্তত ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে, তাহলে এই আন্দোলনকে দমিয়ে দেওয়া, এই আন্দোলনের উপর নিষ্ঠুর আচরণ করা, গুলি চালানো, আরও মানে এটা জুলাই না, এটা তারা জুন জুলাই আগস্ট মানে জুন জুন মাসে এটা তারা বন্ধ করার জন্য নিষ্ঠুরতা অবলম্বন করতে পারত। কিন্তু যখন এটার সঙ্গে সাধারণ জনতার সংমিশ্রণ চলে এসছে, তখন পিছন থেকে বিএনপি লজিস্টিক সাপোর্ট দিয়েছে, জামাত লজিস্টিক সাপোর্ট দিয়েছে, বা জামাত প্রথম থেকে দিয়েছে, ডাজ not matter, এই জিনিসগুলো সামনে আসেনি। ফলে এটা সরকারের জন্য একটা অস্বস্তিকর বিষয় হয়ে গেছে। যখন আবু সাইদের ঘটনাটা ঘটলো, তখন সাধারণ মানুষের যে আবেগ, বাঁধ ভাঙা আবেগ, কত মানুষ যে কেঁদেছে, আমি নিজে কেঁদে কেঁদে যে স্ট্যাটাস দিয়েছিলাম ওই সময়টাতে, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়, কোটি কোটি মানুষের কাছে চলে যায়। তো এটার মধ্যে একটা আবেগ ছিল, কিন্তু ওটা যদি এমন হতো যে এর সঙ্গে জামাত জড়িত, বিএনপি জড়িত, হয়তো আমি বা আমার মতো যারা ওই সময়টাতে আবেগ তাড়িত হয়েছিলাম আমরা নিজেদেরকে সংযত রাখতাম। এখানে জামাত যে কৌশলগুলো করেছে সেই কৌশলে তারা সফল। কিন্তু এখন কৌশলের সময় নয়, এখন আসলে ক্রেডিট নেওয়ার সময়, ক্রেডিট নেওয়ার সময়। এবং সেই ক্রেডিট নেওয়ার ক্ষেত্রে এনসিপির যারা নেতৃবৃন্দ, তারা একক কর্তৃত্বে যখন ক্রেডিট নিচ্ছেন, তখন জামাতে যারা লোকজন আছে তারা সঙ্গত কারণে এই ক্রেডিট দিতে চাচ্ছেন না। এদিকে অনেকে জামাতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, তাকে বলার চেষ্টা করছেন যে he the real real mastermind, অর্থাৎ মাহফুজ মাস্টার মাইন্ড নন। অনেকে বলার চেষ্টা করেছেন যে এখন যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তারা কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা তো কখনোই এই ধরনের আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন না। শেষের দিকে রেজওয়ানা, তারপর শেষে ডক্টর আসিফ নজরুল, তারা ডিবি অফিসে এই ছেলেদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য গিয়েছিলেন বা সামনে দাঁড়িয়েছিলেন। তারপর যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ থানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষককে নিয়ে ডক্টর আসিফ নজরুল গিয়েছিলেন। এই পুরো বিষয়গুলো এখনকার প্রেক্ষাপটে কেন জানি একটার সাথে আর একটা ডিপ স্টেট চক্রান্ত, আমেরিকান বিনিয়োগ, এনজিও, এনজিওগ্রাম, এই কথাগুলোর সাথে সম্পৃক্ততা এসে যায়। ফলে ওই কাজগুলোর আসলে কোনো যাকে বলা হয় সত্যিকার কার্যকারিতা, ইফেক্টিভনেস, এটা এখন জনগণ বিশ্বাস করে না। কিন্তু জামাতের যে অংশগ্রহণ, এটা তো রাতারাতি নয়, এটার পেছনে একেবারে সে অনেক আগের থেকে জামাত যে তাদের তলে তলে যে কর্মকাণ্ড আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা তারা শুরু করেছে দুই হাজার দশ সন থেকে বলতে গেলে। দুই হাজার দশ সন থেকে যখন তারা দেখলো যে যুদ্ধাপরাধীদের বিচারের ব্যাপারে সরকার খুব অ্যাডামেন্ট এবং তারা বুঝে গেল বারো সনে এসে যে এটা মারাত্মক আকার ধারণ করছে, তখন থেকে তারা সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে না গিয়ে সরাসরি বিএনপির কাঁধে বন্দুক রেখে ষোলো সাল পর্যন্ত তারা পিছন থেকে লজিস্টিক সাপোর্ট দিয়েছে। পরবর্তীতে যখন দু হাজার চোদ্দ সনের বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচনে জয়লাভ করে শেখ হাসিনা যখন টিকে যান, তখন জামাত শিবিরের উপরে তারা যে চাপ এবং তাপ দেন, বিএনপির উপর যে তাপ এবং চাপ দেন, তখন উভয় দলই সিদ্ধান্ত নিল যে না, ঠিক ওই দু হাজার চোদ্দ সন পূর্ববর্তী যে জ্বালাও পোড়াও আন্দোলন, সহিংস আন্দোলন, দুই হাজার চোদ্দ সাল পরবর্তী যে আন্দোলন, ওরকম একটা আন্দোলনে আসলে তারা আর যাওয়াটা যুক্তিযুক্ত মনে করলো না। তখন থেকে তারা শুরু করলো দাওয়াতি কর্মকাণ্ড। ফলে জামাত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার দশ এগারো সনে যে কর্মকাণ্ড শুরু করেছিল, ওটাকে একেবারে পরিপূর্ণ অহিংস এবং যাকে বলা হয় গুপ্তচর বৃত্তির মতো করে বিভিন্ন সংগঠনে ঢুকে যাওয়া, সেটা ছাত্রলীগ ফার্স্ট প্রেফারেন্স, বাম সংগঠন হতে পারে, মানে যারা বিশ্ববিদ্যালয়ে মুভমেন্ট করতে পারতো তাদের, আবার একই সঙ্গে ছাত্রদলের মধ্যে শিবিরের অনেক লোক বিভিন্ন জায়গাতে সুবিধা অনুযায়ী তারা ঢুকে পড়েছিল। এবং এই কাজটি দু হাজার ষোলো থেকে এটা জ্যামিতিক হারে জামাত করেছে, শিবির করেছে তাদের নিজস্ব স্বার্থে। এবং তারই ধারাবাহিকতা যখন কোটা বিরোধী আন্দোলন প্রথম হলো, তখন থেকে তাদের সঙ্গে যে জামাত শিবিরের সম্পর্ক ছিল না, এটা জামাত শিবির বলতে পারবে, অন্য কেউ বললে এটা হয়তো বিশ্বাস করবে না। মানে জামাতি যে সুরত, জামাতি যে লেওয়াজ, যার আন্দোলনে অগ্রগামীতে ছিলেন অলমোস্ট সবারই চেহারা সুরতে ওরকম একটা জামাতি ভাব চলে আসে। তো সেই জায়গাতে এখন সবাই মাস্টার মাইন্ড হওয়ার চেষ্টা করছেন। বিএনপি সমর্থকরা বলছেন যে না, তারেক রহমান সাহেব মাস্টার মাইন্ড, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে না, এনসিপি যারা লোকজন আছেন তারা মাস্টার মাইন্ড। এরকম নানা রকম যখন মাস্টার মাইন্ড নিয়ে কথাবার্তা হচ্ছে, ঠিক এই সময়টাতে জনাব নাহিদ যখন জামাত শিবিরকে একেবারে সম্পূর্ণ অ্যাভয়েড করে বক্তৃতা বিবৃতি দিলেন, তখন নানা রকম ন্যারেটিভ, কোন নেতাকে কত কি দেওয়া হয়েছে, কোন নেতাকে কিভাবে গোপন রাখা হয়েছে, কোন নেতাকে কোথায় আশ্রয় দেওয়া হয়েছে, এই কথাগুলো জামাত শিবির মুখ ফসকে তাদের যে প্রথা গত যে চরিত্র অভ্যাস রয়েছে তার বাইরে গিয়ে তারা অনেক মন্তব্য দিয়ে ফেলছেন। তো এই জিনিসগুলো চলতে থাকবে, চলতে থাকবে এবং এটা আরও বাড়তে থাকবে। আমি এখানে শিরোনামে যে শব্দটি ব্যবহার করেছি আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ একটা উপাধি যেটা ইরানে ব্যবহৃত হয়, ধর্মীয়ভাবে এই শব্দটি ব্যবহৃত হয়, কিন্তু এটার একটা রাজনৈতিক প্রেক্ষাপট উনিশশো আশি সনের পর থেকে এরকম যে এরকম যারা নেতা তাদেরকে আয়াতুল্লাহ বলা হচ্ছে, সর্বোচ্চ নেতা, ধর্মীয় নেতা। এখন ইদানিং অনেক আধ্যাত্মিক নেতার অভ্যুদয় হয়েছে রাজনীতিতে, সকল রাজনীতিতে। আওয়ামী লীগেও দেশের বাইরে থেকে অনেক নতুন মুখ দেখা যাচ্ছে, বিএনপিতেও নতুন মুখ দেখা যাচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে, এবং সেই পরিস্থিতির কারণে বিএনপি সে দু হাজার ছয় থেকে আজ অবধি যারা রাজপথে ছিলেন তারা অনেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন এই নতুনদের দাপটে। তো একই অবস্থা এনসিপিতেও শুরু হয়েছে। এই দাপটের মধ্যে গিয়ে জামাত যদি তাদের সেই যে গুপ্ত সময়ের গুপ্ত কর্মকাণ্ড, যেগুলো ডকুমেন্ট তাদের কাছে আছে, ছবি আছে, ভিডিও কল আছে, মেসেজ আছে, তারা যে তোহফা দিয়েছেন, সেই তোহফার রসিদ পর্যন্ত রয়েছে। এগুলো যদি সামনে চলে আসে তাহলে অনেক চান্দা ভাই, অনেক চান্দা বোন, অনেক চান্দা ভাবি, তাদের পরনে কাপড় থাকবে না, ওড়নাও থাকবে না, শরীরে মাথায় হিজাব থাকবে না। এই অথবা যারা পুরুষ রয়েছেন, যারা নিজেদেরকে আধ্যাত্মিক মনে করেন, আয়াতুল্লাহ মনে করেন, তাদের ব্যাপারেও যদি জামাত মুখ খুলে তাহলে এই রাজনীতির ময়দানে যে কাদা ছোড়াছুড়ি হবে, যা কিনা এই বিপ্লবী যে যোদ্ধা যারা রয়েছেন, গণ অভ্যুত্থানে যারা নায়ক রয়েছেন এবং সরকার রয়েছেন, তারা বিব্রত থেকে বিব্রততর হতে থাকবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।